Hello friends, good evening সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে অনেক স্বাগত জানাই, অনেক ভালোবাসা। আজকে সারাদিন প্রচুর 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 কাজ করেছি, সবটাই অফ ক্যামেরায়। অন ক্যামেরায় করলে হয়তো সেই ব্লগটা আজকে হয়তো 20-40 মিনিট হয়ে যেত। যাই হোক, অন ক্যামেরায় করিনি কারণ ভালো লাগছিল না অন ক্যামেরায় করতে। অন ক্যামেরায় কাজ করলে অনেক দেরি হয়ে যায়। আর তাছাড়া এই কাজগুলো ভাবছিলাম আজ কয়েকদিন ধরে অন ক্যামেরায় করব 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 করে সেই গা আলিশিতে সে কাজও করা হচ্ছে না, আর তোমাদের সঙ্গে ভিডিও করা হচ্ছে না। তাই জন্য আমি ভাবলাম ধুর, আমি এমনি এমনি করে ফেলি, ক্যামেরা অন করিনি। আজকে সারাদিন বর বাড়ি ছিল না, ও সেই সকাল 7টার সময় কাজে বেরিয়ে গেছিলো, আর এই সন্ধ্যে 6টার সময় বাড়ি ফিরলো। তাই এখন ক্যামেরাটা অন করলাম। ও বলছে তুমি ভিডিও করোনি সারাদিন? আমি বলছি না, আমি ভিডিও করিনি। তো যাই হোক, কী কী কাজ করেছি সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। আর এখন এই সন্ধ্যাবেলা চা খাচ্ছি, কিছুক্ষণ আগে স্নান করে এসেছি, চুল টুল ভিজে দেখতেই পাচ্ছ। সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে এসে তারপরে ও বাড়ি আসলো, হাত মুখ ধুয়ে ওকেও চা করে দিলাম, আমি চা খেলাম। আর এই যে অর্ক সোনাকে রেডি করেছি। কই দিকে অর্ক সোনা? ওদিকে ওদিকে দেখো। তো এই যে অর্ককে রেডি করে দিয়েছি, সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি। আর এবার আমরা একটু বেরোবো সন্ধ্যাবেলা তিনজন মিলে একসঙ্গে, সেটা পরে হচ্ছে। যাই হোক, হ্যাঁ এখন পার্কে তো বন্ধ।
হ্যাঁ, দেখছি কোথায় যাওয়া যায়, বাজারের দিকে যাব।
যাই হোক, এখন ও তো সকালে কাজে গিয়ে সন্ধ্যাবেলা বাড়ি ফিরেছে। ও যদি বিকেলবেলা ফিরতো তাহলে একটু পার্কে যেতাম। তুমি কালকে একটু বিকেল বিকেল ফিরবা, তাহলে একটু পার্কে যাবো।
দেখছি।
তো দেখা যাক কি হয়। আর সারাদিন আজকে রান্নাবান্না তেমন কিছু করিনি, কারণ কালকে তো মোমো খেয়েছিলাম রাত্রিবেলা। ওর চ্যানেলে হয়তো তোমরা সেই ভিডিওটা পেয়েও গেছো, তো তোমরা চ্যানেলে দেখে নিও মোমো খাওয়ার ভিডিও। সেই মোমো খেয়েছিলাম বলে কালকে আর ভাত টাত কিছু খাইনি। সে ভাত ছিল আজকে, সেই সব ভাত আমরা খেয়েছি। আর ও তো বাড়িতে ছিল না, সে সকাল 7টায় বেরিয়ে গেছে, কিছুই খেয়ে যায়নি, ওইভাবে চলে গেছে। ও বাড়ি গিয়ে দুপুরে খেয়ে নিয়েছিল, আর আমরা ওইসব খেয়েছি। খেয়ে দিয়ে এখন এই রাত্রিবেলা রান্নাবান্না হবে, ভিডিও শুরু করব। কী কী রান্নাবান্না হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, অনেকক্ষণ কথা বললাম, চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো দেখো বন্ধুরা, এবার তোমাদের দেখাচ্ছি এই ঘরটা কেমন লাগছে, সবাই বলো। তো ওইদিকে যে বেডের পিছনে যে দরজাটা দেখছো, ওই দরজাটা তো বন্ধই থাকে, খোলা হয় না। তো ভাবছি ওই দরজার ওখানে একটা পর্দা লাগিয়ে দেবো, তাহলে হয়তো দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এই যে বলছিলাম না যে ছোট বিছানার চাদরটা ওই ঘরে আর পাতবো না, ওই জন্য কিন্তু ছোট ঘরে পেতে দিয়েছি। তো এই ঘরটা আজকে গোছাতে অনেক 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 সময় লেগেছে, কারণ এই ঘরে প্রচুর জিনিস ছিল, জামা কাপড় কোথায় রাখবো কিছু বুঝতে পারছিলাম না। তো যাই হোক, শোকেসটা সুন্দর করে ভাঁজ করে করে রেখেছি বলে জায়গা হয়ে গেছে।
আর এই ঘরটা তো এমনি সবসময় গোছানোই থাকে। তো দেখো এই জানলাটাও সবসময় গোছানোই থাকে, তাও আর একবার একটু আমি গুছিয়ে নিলাম। আর অর্ক এখানে বসে আছে, অর্ককে অনেকক্ষণ আগেই রেডি করে দিয়েছি, কারণ আমরা সবাই মিলে একটু বেরোবো, বাজারে যাব। আর এই যে এর উপরটাও একটু সুন্দর করে সাজিয়ে রেখেছি আমি, দেখতেই পাচ্ছ। আর এর ভিতরটা বললাম না জায়গা নেই একদমই, কোনো রকমভাবে রেখেছি টুকটাক করে, মানে ঠেসে মেশে ভাঁজ করা সব, কিন্তু সব মানে জায়গা নেই একদম, সব জামা কাপড়ে ঠাসা। আর এইদিকে বারান্দায় তেমন কিছু নেই, বারান্দায় একটা দড়ি টাঙানো আছে, দুটো জামা কাপড় ঝুলছে। তো চলো
বন্ধুরা, এই যে এই ঘরে বসে আছি, আর এই ঘরে তো বসাই হতো না, কারণ এই ঘরে বিছানাটা ঠিকঠাকই ছিল, তার মধ্যে প্রচুর জামা কাপড় ছিল। এত জামা কাপড় যে বিছানায় বসার জায়গা ছিল না। তো যাই হোক, জামা কাপড়গুলোর আজকে গতি করেছি, সারাদিন ধরে অনেক সময় লেগেছে। পুরো শোকেসের জামা কাপড় গুছিয়েছি, খাটের উপরে যেসব জামা কাপড় ছিল সেগুলো সব গুছিয়েছি। তো যাই হোক, সেসব করে আজকে বেশ ফ্রেশ লাগছে, এই জায়গাটা বসতে কত সুন্দর লাগছে।
বলো।
তো যাই হোক, চলো এখন রান্নাঘরে যাব। চা তো খেলাম, কিন্তু খিদে খিদে পাচ্ছে, দেখি কি করি। রান্নাঘরে তোমাদের যাই, চলো দেখাই। এক গাদা বাসন মেজেছি, এই দেখো রান্নাঘরে প্রচুর বাসন এই যে মেজেছি, এই দেখো। আর এই যে ওয়াশিং মেশিন চালিয়েছিলাম, ফন ফন করে ঘুরছে, এই দেখো ফন ফন করে ঘুরছে। আর 5 মিনিট হবে আর, ঠিক আছে। তো প্রচুর বাসন মেজে এই জায়গা পরিষ্কার করে তাই আমি স্নান করেছি সন্ধ্যাবেলা। আজকে একদম সন্ধ্যা হয়ে গেছে স্নান করতে। আর এই যে চা করেছিলাম, শুধু চায়ের বাসনটা এটো, এগুলো সব মাজা, এটা এর মধ্যে আর ধরেনি, পুরো এই সব মেজেছি সব। এই ফাঁকা, এটা সাজাতে হবে এখন সুন্দর। তো দেখো কি সুন্দর পাটিসাপটা বানিয়েছি আজকে, ময়দার বানিয়েছি তো আজকের একদম কিছুই দিইনি, কি দেবো, এটা নর্মাল গোলা রুটি পাটিসাপটা।
এর ভেতরে কি দিয়েছো? ও, তাহলে নারকোল আনলে ওর মধ্যে দেওয়া যেত।
হ্যাঁ, কিন্তু সেটা ময়দা দিয়ে না, সেটা চালের গুঁড়ি দিয়ে করতে হবে, বুঝলে।
ও আচ্ছা আচ্ছা।
এটা তো নর্মাল এমনি ময়দার হচ্ছে গোলার রুটি,
হুম, চিনি দিয়েছো?
চিনি নুন আর ময়দা, একটু সুজিও দিতে হবে, আজকে আর সুজি দিইনি, আজকে শুধু ময়দা। আগের দিন আটা দিয়ে করেছিলাম না, অতটাও টেস্ট হয়নি। আমার ময়দা দিয়ে তো জানি ময়দা খাওয়া ভালো না, আসলে যেটা খাওয়া ভালো না সেটাই বেশি টেস্টি লাগে, এটাই হচ্ছে কথা।
সেটাই বেশি ভালো লাগে। হুম, তো চলো।
দাঁড়াও আর একটা করবো।
সবার প্রথমে একটু তেল দিয়ে নেব, তারপর কি করুম?
তারপর
একটু ঘুইটা নেও, তারপর কড়াই ঢালুম। জানি না, ভুলভাল বলছি, সরি। বাহ, কি সুন্দর দেখাচ্ছে, এখন ধবধবে সাদা।
আজকে সোহমরা সবাই গেছে হচ্ছে ওর মামার বাড়ি।
হ্যাঁ, সোম বলছিল।
ওর সকাল থেকেই কেউ বাড়ি নেই, ওই জন্য আজকে আমাকে কেউ ডিস্টার্ব করার নেই। আমি শুধু মন দিয়ে আজকে সকাল থেকে কাজ করেছি। সোহম বাড়ি ছিল না আমাকে বদমাইশি করবে, তোমার দাদা ভাইও বাড়ি ছিল না আমাকে বদমাইশি করবে।
দাদা ভাই কবে হলাম আমি? যারা ভিডিও দেখে তাদের থেকে আমি অনেক ছোট, খুব কম মানুষ আছে।
ও ওই জন্য অনেকে সবাই দাদা ভাই বলতে বারণ করে, অনেকে দাদা ভাই বলে, আবার অনেকে ভাই বলে।
হ্যাঁ হুম, তোমাদের ভাই বাড়ি ছিল না আজকে। তো দেখো এই যে আর একটা হয়েছে, এটা এরকম গোল হলো না কেন? হ্যাঁ,
একই হয়েছে, ভালো করে দেখো।
এটা চৌকো হয়েছে, চ্যাপটা হয়েছে, আর এটা একটু গোলটা।
এটা চেপে দিয়েছি তাই
তো আমি একটু খাবো, আমার খিদে পেয়ে।
না গরম।
তো বন্ধুরা, মানত কিন্তু হয়ে গেছে রুটি তৈরি করা। দেখো 1 2 3টে 4টে করেছে, তাই তো? অর্ক খাবে তো? চলো এসো,
না
চলো খেয়ে নি। কেন খাও, তোমার পছন্দ এগুলো? খুব পছন্দ?
না ওকে না,
তো বন্ধুরা আমরা কিন্তু একদম রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। আর ওই দেখো অর্ককে আজকে একদম জেন্টেলম্যান লাগছে।
অর্ককে অনেকক্ষণ আমি রেডি করি। অর্ক এদিকে আয়।
অর্ক ও একদম পুরো জেন্টেলম্যান লাগছে। তোমাকে আজকে কেমন লাগছে অর্ক?
ভালো।
গুড বয়টা কে, তুমি না আমি?
আমি
হ্যাঁ
তো চলো আমরা দুজনে রেডি হয়ে গেছি, আমরা এখন যাব।
চলো, ও হ্যাঁ ও রেডি হয়ে গেছে। আর আমার বাংলা লোকই আছে
আজকে সোয়েটার পরলাম না, কারণ যেহেতু যাচ্ছি
বাজারে,
কাছেই।
বেশি দূরে না। তো চলো।
চলো
তো বাজারে চলে এসেছি, এসে এখন মাংসের দোকানে এসেছি, মাংস নেব। আরও যেসব বাজার করতে হবে সেই সব বাজার করে নিয়ে তারপরে কিন্তু আমরা এখন বাড়ি যাব।
দেখো বাড়িতে চলে এসেছি। আর এই যে গ্যাস ভরে নিয়ে আসা হলো, আজ দুদিন সময় হচ্ছিল না, তাই জন্য গ্যাস ভরে আনা হচ্ছিল না।
কি
ওই যে
দেখ একই কালার কিনা দেখ, মিলল তো,
চলো চলো রান্নাঘরে চলো। কি ওই একই কালার? কোথায় একই কালার? ওটা সবুজ।
একটু আলাদা, তাও অরেঞ্জ তো আছে। আমি বললাম ওই পিঙ্কটা নিতে।
তোকে আবার কালকে দুটো দেবো হেলিকপ্টার কিনে।
দুটো
হ্যাঁ ঠিক আছে, শুধু হেলিকপ্টার থাকবে চারিদিকে।
আর এই যে আছে বাজার, চলো রান্নাঘরে চলো।
আর আসো।
আমি খাবারগুলো।
তো এই যে গ্যাস নিয়ে চলে আসা হয়েছে, আর এই হচ্ছে বাজার, ঠিক আছে? তো সেটিং করে দিক।
বন্ধুরা বেদের মেয়ে জ্যোৎস্না বসে পড়েছে, তাই তো? আর এই যে কি কি বাজার করেছো দেখাও,
দেখাই, সব কিছু দেখাবো।
সব কিছু দেখাবে। আগে বাহির করুক, বাহিরে।
এই যে ফার্স্টেই হচ্ছে চিকেন,
ওয়াও, লেগ পিস কেন দুটো দিয়েছে?
একটা আমার একটা অর্কর।
ও, আর আমি ভাত।
ইয়েস, তুমি আমাদেরকে খাওয়াচ্ছ বিরিয়ানি, তুমি তো খাবে কেন?
ঠিক আছে। না না ঠিক আছে, ঠিক আছে, কোনো না না ঠিক আছে, ঠিক, না না ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক।
তোমাকে দেবো, আমি তোমাকে না দিয়ে কিন্তু কিছু খাই না। তো যাই হোক, এই যে ঘি, কি হবে বুঝতেই পেরে গেছো আশা করছি।
ঘি। হুম
বিরিয়ানি মশালা, কিন্তু এইটুকুতে হবে আমার সন্দেহ হচ্ছে।
হুম 700 গ্রাম তো হয়ে যাবে।
তো যাই হোক, আমুল দুধ, এখানে আছে টক দই, এই যে আছে কেওড়া জল, এটা হচ্ছে জাফরান, এটা হচ্ছে কেশর, স্যাফরন, এটা হচ্ছে স্যাফরন,
কেসার। যাই হোক, তারপরে দেখাও।
এভারেস্টের স্যাফরন। এটার দামই দেখো, এইটুকুর দাম অনেক টাকা নিয়েছে। যাই হোক, এই যে এটা দুধে ভিজিয়ে রাখতে হবে, এটা কিন্তু সেই রং না, এটা কেশর।
আচ্ছা আচ্ছা, কেশর। কে তাহলে আমি বিমল নেবো, দানে দানে পে কেসার কা দাম।
আর এই হচ্ছে বিরিয়ানির চাল, ঠিক আছে?
আচ্ছা,
তো যাই হোক, এখন বিরিয়ানি আমার বর বাজার করে এনে দিয়েছে, আর আমি এখন বিরিয়ানি রান্না করব নিজের হাতে করে। রানাঘাটে থাকতে একবারই বিরিয়ানি করেছিলাম বিয়ের পর, আর সেবারে বিরিয়ানিটা ভালো হয়েছিল, কিন্তু কি হলো,
ওই যে চুবড়ি দেখেছি,
ও তো জোরে।
ও ভুলে গেছিলাম যে ওটা প্লাস্টিকের।
তো যাই হোক, সেবারে একটু শক্ত ছিল চালটা, আজকে একদম পারফেক্টভাবে করার চেষ্টা করবো, দেখা যাক কি হয়।
হুম হুম পারফেক্টভাবে করার চেষ্টা করব, আর যদি খারাপ হয় সেটাও তোমাদেরকে বলবো।
হ্যাঁ, সবটাই বলবো।
চলো, আগে আমি একটু আলুটা আমি কেটে দিচ্ছি।
এখন প্রস্তুতি পর্ব শুরু হবে, কখন কাটা, হ্যাঁ হয়ে যাবে।
হবে এই আলুতে হবে, কালকে আবার বাজার করে এনে দেবো।
আলু, হ্যাঁ আলু, পেঁয়াজ,
হুম
আদা রসুন তো পেস্ট করাই আছে। তো আমি চিকেনটা রেডি করি ওদিকে, আর তুমি ততক্ষণে হ্যাঁ পেঁয়াজটা হচ্ছে বেরেস্তার জন্য একটু বেশি করে পেঁয়াজ কাটতে হবে, যা যা পেঁয়াজ আছে সব কেটে ফেলো।
হ্যাঁ, আলু পেঁয়াজ কুচিয়ে দাও। ঠিক আছে,
আর কালকে আবার বাজার করে নিয়ে আসবো কিন্তু।
ওকে, ঠিক আছে, চলো তাহলে।
তো এই দেখো, আমি এবার কিন্তু এই যে চালটা ভিজিয়ে রাখবো, বিরিয়ানির চাল আধা ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। মা লক্ষ্মীর হাত থেকে এইভাবে চাল পড়ে।
ওই ব্যাগটা সরাও।
হ্যাঁ,
ব্যাগে তো আজকে কিছুই লাগেনি, ডবল ক্যারি ব্যাগ করে এনেছি।
না না না, কিছুই লাগেনি, ব্যাগটা ওইদিকে রাখো। চালটা ভিজিয়ে রাখি আর মাংসটা ঝটপট করে ধুয়ে ফেলি।
আচ্ছা ধুয়ে নাও তাহলে, আমি আলুগুলো কেটে দিই।
বিরিয়ানির মাংসতে একটু টক দই দিলে খেতে নাকি খুব টেস্টি লাগে। এর আগের বার বানিয়েছিলাম তখন টক দই দিইনি, তাও খুব টেস্টি হয়েছিল। তাও আজকে একটু দিলাম টক দই। তো দিয়ে এবার মাখিয়ে রাখবো কিছুক্ষণ। এর মধ্যে দিয়েছি আদা, রসুন, টক দই আর নুন। আর হলুদ তো দিতে নেই বিরিয়ানির মাংসতে, তাই জন্য কিন্তু হলুদ দিলাম না।
ঠিক আছে।
তো এটা ম্যারিনেট করে এখন ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। ওইদিকে আলু সিদ্ধ করতে বসিয়েছি, চাল ভিজিয়ে দিয়েছি, আর ওখানে পেঁয়াজ কাটা চলছে। আর এটা এখন কটা বাজে গো?
9:45।
ও মাই গড, এত রাত হয়ে গেছে কখন? তখন কি হবে, 9:45 বাজে, তাহলে 15 মিনিট ম্যারিনেট করতে হবে।
হুম। আর দেখো এদিকে কিন্তু পেঁয়াজ কেটে দিচ্ছি আর আলুটা কেটে দেওয়া হয়ে গেছে।
হাই কপাল, এত রাত কখন হলো?
জাফরানটা কি ভিজিয়ে রাখবে?
দুধে ভিজিয়ে রাখতে হবে,
দেখো
আমি স্যাফরনটা ভিজিয়ে রাখবো।
তো বিরিয়ানিতে এই স্যাফরন আমি প্রথমবার ব্যবহার করছি, কারণ এর আগে যতবার বিরিয়ানি করেছি বা খেয়েছি, বিয়ের আগেও মা বানাতো যখন, তখন দেখতাম ওই যে জাফরান হয় না, যে কালারটা, ওইটাই দেয়া হতো, এটা কখনো দেয়া হয়নি। তো আজকে দোকান থেকে এইটা দিয়ে দিয়েছে, আমি তো জানি না, আমি তো বলেছিলাম জাফরান দাও, তো এইটাই দিয়েছে। তো যাই হোক, এইটা অনেকেই দেয় দেখেছি। তো যাই হোক, আমি আজকে প্রথমবার দিলাম। হালকা একটা হলুদ রঙের কালার এসেছিলো।
দেখো বন্ধুরা, আলুগুলো কিন্তু দিয়ে নিচ্ছে। এটা হবে এই আলুতে? হ্যাঁ, তোমার কি মন খারাপ নাকি?
কেন তুমি অনেকক্ষণ ছিলে না, একভাবে চুপচাপ কাজ করছিলাম, তাই আমি কিছু সময় চুপচাপ থাকলে এরকম কিছু সময় চুপ হয়ে যায়।
হুম।
আর যখন কথা বলি তখন একসঙ্গে প্রচুর কথা বলি, আর যখন একটু চুপ হয়ে থাকে তখন মনে হয় চুপ করে থাকে।
আচ্ছা, 10:10 হয়ে গেছে, চাল আধ ঘন্টা ভেজানো হয়ে গেছে, ধুয়ে দেবো?
আমি ধুচ্ছি, আমি ধুয়ে ভাতটা বসিয়ে দেবো।
আচ্ছা।
তুমি এই তেলটা ঢেলে দাও, তেলটা আনা হয়নি তখন, তেল শেষ হয়ে গেছিলো, সর্ষের তেল।
হুম হুম।
এটা কি তেল এনেছো?
ইন্ডিপেন্ডেন্স বলছে রিলায়েন্স বাড়ি তৈরি করে, মানে রিলায়েন্সের তেল।
আচ্ছা ঢালো দেখি কেমন।
আমি অবশ্য হ্যাঁ, ওই জন্য বললাম একদিন খেয়ে দেখি।
তো তেলটা তখন আনতে ভুলে গিয়েছিলাম, তাই ওকে আবার দোকানে পাঠিয়েছিলাম, পাশের দোকানেই। তো তেলটা নিয়ে চলে এসেছে। আর মাংসটা কিন্তু 10-15 মিনিট ম্যারিনেট করে রাখা হয়েই গেছে। তো এবার মাংসটা আমি সুন্দর করে কষাবো। প্রথমে গ্যাসে বসিয়েছিলাম, তারপরে আবার ইন্ডাকশানে বসিয়েছি। আসলে ওইদিকে ইন্ডাকশানে আমি এখন জল ফুটতে দিয়েছি, কারণ ভাতটা তো রান্না করতে হবে। গ্যাসে জল ফুটতে দিলে অনেকটা সময় লাগে, আর ইন্ডাকশানে তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য ইন্ডাকশানের ওখানে আমি জলটা ফুটতে দিয়েছি। তারপরে জল ফুটে গেলে কিন্তু আমি অন্য হাঁড়িতে ঢেলে নিয়ে তারপরে আমি এখন চালটা ঢেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এবার মাংসর কড়াটা আমি এবার ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। তো ভাতটা একটু সুন্দর মতো সিদ্ধ করতে হবে। আগের বারে করেছিলাম একটু নরম, মানে নরম না সরি শক্ত হয়ে গেছিলো, ভালোই শক্ত ছিল, কিন্তু এবার আর শক্ত করলে চলবে না, একদম পারফেক্টভাবে নামাতে হবে। আসলে আগেরবার তো প্রথম বানিয়েছিলাম, তাই জন্যই ওরকম হয়েছিল। এরপরে দ্বিতীয়বার বানালাম, আজকে হয়তো ভালো হবে, এরপরে আরও বানাবো, যখন যত দিন যাবে আরোই হয়তো বেশি ভালো হবে। আর দেখো মাংসর কালারটা কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন চিকেন রোস্ট রান্না করছে, ওরকম একটা, মানে চিকেন কোরমা ওরকম একটা কালার এসছে বলো, আমার তো সেরকমই মনে হচ্ছিলো।
আর মাংসটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক, আমি এখন সুন্দর করে মশলাগুলো দিয়ে ভালো করে কষতে থাকবো। বিরিয়ানি কিন্তু অনেক পদ্ধতিতে করা যায়, নানান রকম পদ্ধতি না সবাই করে, আমি এইভাবে শিখেছি তাই এইভাবে করছি। মাংস কিন্তু অনেক সময় ভেজেও বিরিয়ানি রান্না করা যায়, মানে আদা রসুনের রস দিয়ে মাংসটা ম্যারিনেট করে রেখে তারপরে সেই মাংসটা ভেজে নিয়ে তারপরে কিন্তু বিরিয়ানিতে ব্যবহার করা যায়। অনেকে আবার কাঁচা মাংস ব্যবহার করে। তো যাই হোক, আমরা কিন্তু এইভাবে রান্না করেই তাই ব্যবহার করি। তো যাই হোক, দেখো এখানে কিন্তু সমস্ত মশলাপাতি রেডি করে ফেলেছি। আর আলু রেডি হয়ে গেছে, বেরেস্তা রেডি হয়ে গেছে, চিকেন কষা আর ভাত রেডি হয়ে গেছে। আর এখানে আছে সমস্ত মশলাপাতি। আর এক সাইডে রয়েছে এই যে দুধে ভেজানো কেশর আর ঘি।
সাজাই, সাজানোর পরে দেখাই, কারণ যেহেতু দুজনকেই লাগবে ওই জন্য দেখাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, আগে সাজিয়ে নিই তারপর দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা রেডি হচ্ছে, একবার কিন্তু চিকেন দেওয়া হয়ে গেছে, তারপরে ভাত দিয়েছি, তারপরে আলু, আবার চিকেন দিচ্ছি। ঘিটা কখন দিতে হয়? একদম উপরে?
ওপরে।
আচ্ছা ব্যাস থাক, আবার একটু রাইস দিয়ে নিই, তারপরে আবার। হ্যাঁ চলো।
কিন্তু বিরিয়ানি সাজানো একদম কমপ্লিট। এবার আমি দমে বসিয়ে দিয়েছি, হোক, এর উপর একটা ভারী কিছু চাপা দিলেই হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে, আর আমাদের হেলিকপ্টার বয় চলে এসছে। কই দেখি, বাবা
এইভাবে রাখা রয়েছে, বলছে মাংস নেই তোর মধ্যে। কই দেখি মাংস বেরোয় কিনা।
দেখো তো মাংস বেরোয় কি দেখি। ক্যামেরাটা ব্লার হয়ে গেল, দাঁড়াও বন্ধুরা মুছে নিই।
এই বললি যা।
নিচে ঠিক আছে, ওপর থেকেই তুলি। দেখো বন্ধুরা আমরা কিন্তু খেতে বসে পড়েছি, আর এই দেখো আজকের বিরিয়ানি, উফ মানে কি বলবো, 700 গ্রাম চালের বিরিয়ানি, ঘি দেওয়া হয়েছে 100। আর এই যে অর্কর এটা খুব পছন্দ, হয়তো বিরিয়ানির চাল লম্বা হয়।
এত লম্বা কেন?
আর এটা হচ্ছে আমার, সাথে কিন্তু 2 পিস লঙ্কাও আছে।
খেয়ে দেখো,
ভালো হয়েছে, খাবো, হাত ধুতে হবে।
তুমি খেয়ে দেখো।
তো চলো বন্ধুরা খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ দারুণ, হেভি হয়েছে একদম পুরো সেই কারিগরি।
আমি তো বললাম খেয়ে দেখো।
তো চলো আমরা খেয়ে নিই, আমি বেশিক্ষণ বসে থাকতে পারছি না এই খাবার নিয়ে, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। আর ওই দেখো মামা আবার শুয়েও পড়েছে, ওর কষ্ট হয়ে গেছে, অনেকটা কাজ করেছে বলে কষ্ট হয়ে গেছে।
আরে একটু শুয়ে রয়েছি অনেকক্ষণ হ্যাঁ
আর তোমাদের একটা লেটেস্ট আপডেট দিই, মানে একদম অবাক করার বিষয় হচ্ছে, দেখো ইনি হচ্ছে ভাত খান না, 5 গ্রাম চালের ভাত খান, আর আজকে বিরিয়ানি 3বার নিয়েছেন, মানে একবার আমরা দিয়েছি আর দুবার চেয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এত ভালো লেগেছে, আর একদম পুরো থালা পরিষ্কার করে খাচ্ছে।
তাহলে বুঝে নাও কেমন হয়েছে বিরিয়ানিটা।
হ্যাঁ বুঝে নাও, মানে কি বলবো আর, উফ
আমাদের কিন্তু সব এটো কাটো পরিষ্কার করাও হয়ে গেছে। ও তখন আর একবার বলছে যে আমাকে আবার আরেকবার দাও।
তাড়াতাড়ি খেয়ে নাও। আসলে ওর জন্যই তো বানানো বিশেষ করে বিরিয়ানিটা।
হ্যাঁ,
আর ভেবেছিলাম যে কতটা খাবে
কোথায় ফেলবে না?
এক পাশে রাখো, এক পাশে রাখো।
কি না, কতটা খাবে কি না, তো লাস্টে দেখলাম সত্যি যার জন্যে মানে একটা জিনিস বানানো হয় বা আয়োজন করা হয়, সে যদি খায় তৃপ্তি করে, তার থেকে কিন্তু আর ভালো কিছু হয় না, বলো মানু।
হ্যাঁ,
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।
এখন শেষ করছো কেন?
তাহলে এখনো কিছু আছে?
না, কিছু নেই।
তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।
আছে তো মোবাইলে না।
আর মানে আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য কিন্তু পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেসে অল করে দেবে। তো চলো টাটা, গুড নাইট। এই মানু গুড নাইট বলো।
আর আমার এই ঘরটা গোছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কি সুন্দর লাগছে, আমার তো হেভি লাগছে। ঘরটা বাজে অবস্থা ছিল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন নোংরা ফেলতে যাব।
তো চলো টাটা, টাটা দিয়ে দাও।
টাটা।